হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে দশটা। মায়ের সুচিত্রা নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক welcome. তো আমার ওদিকে বাসি কাজ বাজ সব কমপ্লিট। এখন আমি চা করব, চানও করে আসছি, নিয়ে আসলাম। আর এদিকে বিছনা বাটি তোলা সব কমপ্লিট করে রাখছি। মেয়েটা দিয়ে আসি, ও আবার দুধ খাইতেই চায় না, চা খাইবে না। কালকে কি পরীক্ষা?
কালকে হচ্ছে পরিবেশ।
পরিবেশ পর ভালো করে পড়।
আর ভূগোল পরীক্ষাটা কবে? ভূগোল পরীক্ষাটা?
তো এখন একটু বাজারে যাচ্ছি বন্ধুরা, যে ব্যাগ নিয়ে নিছি, যে বাজারের ব্যাগ। তো বাজারে যাচ্ছি এখন হেঁটে হেঁটে এদিকে সামনে পাড়ায় পাড়ায় বন্ধুরা। হ্যাঁ সামনে সামনে।
যে জিম জিম যে বলতেছো না, ওইটাই জানো না যে ওইটা তো জিম তো আছে, একটা তো ওইদিকে আছে, ওই যে তোমাদের ওই ওই সাইডটাতে একটা।
হুম, হ্যাঁ হ্যাঁ। তো বাজার নিয়ে চলে আসলাম বাড়িতে এখন। এই যে দেখাচ্ছি তোমাদের, হাত মুখ ধুয়ে আসি তারপর দেখাচ্ছি। এই যে কি বাজার নিয়ে আসলাম, একটু আধা কেজি চিকেন নিয়ে আসছি, আর হচ্ছে মাছ, সেটা বলে নদীর মাছ, আর ফুলকপি নিছি, আদা নিছি, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, আর হচ্ছে পালং শাক। এইটুকুই নিয়ে আসলাম। আর আলু ঠালু ওগুলো পরে নিয়ে আসবে ওর বাবা। আমার মাছ আর এটাই নেওয়ার ছিল, তার জন্যই বাজারে যাওয়া।
তো বাজার থেকে এসে ঘর মুছে চান করে আসলাম। আর ওগুলো বাজারে সবজিপাতি, মাছ, চিকেন ধুয়ে নিয়ে আসলাম। এখন রান্না করব। পূজাটা মেয়ে দিয়ে দিবে, মেয়ে চান করতে গেছে। তো রান্নার জন্য কি কি কাটাকুটি করে নিলাম। এদিকে চিকেনটা ম্যারিনেট করে রাখছি, আর সিম সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করব, আর মাছগুলো ভেজে রাখবো কালকের জন্য। আর এদিকে টমেটো পেস্টটাও করে রাখছি। ভাতটা এদিকে বসিয়ে দিয়ে দিয়েছি, জোগাড় করে নেওয়া না লেট হয়ে যায় বন্ধুরা। বাজার করে আনি, জোগাড় করে নিয়ে রান্না করা অনেক লেট। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। তো মাছটা দিয়ে দিছি বন্ধুরা কড়ার মধ্যে। দাঁড়া, মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। সিমের চচ্চড়িটা বসিয়ে দিছি। এখন নিয়ে এদিকে পূজা দিচ্ছে। টমেটো, মরিচ ছিল, পেঁয়াজ একখানে পেস্ট দিয়ে দিলাম। তারপর সর্ষে পেস্টটা দিয়ে দেবো। তো সিম চচ্চড়িটা আমার হয়ে গেছে সর্ষে বাটা দিয়ে। এখন একটু ধনিয়া পাতা দিব ওপর দিয়ে, নামিয়ে নিব। সিমগুলো সিদ্ধ হয়ে গেছে ভালো, তো তেলও ছেড়ে দিছে। কীরকম হয়েছে কমেন্ট করে বলবেন বন্ধুরা। গোটা গোটা সিমের চচ্চড়ি কীরকম লাগে খেয়ে দেখবো। তারপর ধনিয়া পাতা দিয়ে দিলাম। চলো নামিয়ে নিব, শুকনো শুকনো হচ্ছে। ফোড়নটা দিয়ে দিছি, চিকেনটা দিয়ে দেবো এখন ম্যারিনেট করা। আলুটা আজকে ভেজে দিলাম না, একবারে দিলাম মাছ ম্যারিনেট করে, ভাজলাম না, লেট হয়ে গেছে তো একসাথে দিয়ে দিলাম। টমেটো পেস্টটা দিয়ে দিব এখন।
ভালো করে কষিয়ে নেব। গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে গরম জল অ্যাড করে দিয়ে দেবো। একটু আমি চিকেন রেখে দিচ্ছি, চিকেন কিমা সন্ধ্যাবেলায় পকোড়া করবো, চিকেন পকোড়া। তো চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। মশলার সঙ্গে তেলও ছেড়ে দিয়ে দিয়েছে, গরম জল দিয়ে দেবো। চিকেনটা রেডি হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে দেবো, একটু ধনিয়া পাতা দিয়ে দিব। ঝোলটা ঘন হয়ে গেছে, নামাইলে আরো একটু ইয়ে হবে। তো হ্যালো বন্ধুরা, এখন বাজে তিনটা বত্রিশ। তো আমার রান্না এখন কমপ্লিট হইলো, লাঞ্চ করতে বসে গেছে, লাঞ্চ করব। ও খাচ্ছে এদিকে। আজকে লাঞ্চ মেনু হচ্ছে সিম, গোটা সিমের চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে, আর হচ্ছে চিকেন কষা।
আমাকে মাংস দিস না। হুম,
আলু দিব আর একটা
দে। হুম, হবে।
ঝোল দেই। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে চারটে তিরিশ। খাওয়া দাওয়া হয়ে এখন মাঞ্জা কষা করে নিয়ে আসলাম। জি গ্যাস ট্যাস মশা কমপ্লিট। জল আনতে চাইলাম, জল এখনো আসে নাই, টামকলের দেরিতে আসে। চা রেডি হয়েছে, চা করে নিলাম বন্ধুরা। এখন হ্যালো ফ্রেন্ডস, তো সন্ধ্যায় চা খাওয়ার পর ভিডিওটা শেষে করা হয় নাই, এখন এডিট করতেছি দেখলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, good night.